দ্বিমেরুকতা কী? দ্বিমেরুকতা শব্দটি প্রথম প্রয়োগ করেন আর্নল্ড টয়েনবি। এরিক হবসন মনে করেন, দ্বিমেরুকতা হলো ঠান্ডা লড়াইয়ের রাজনৈতিক পরিণতি, যা দুটি বিশ্ব যা বিশ্বে দুটি পরস্পর বিরোধী শক্তিকেন্দ্রের জন্ম দিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ও ফ্রান্সের পরিবর্তে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন দুটি বৃহৎ শক্তি হিসাবে আবির্ভূত হয়। পুঁজিবাদের রক্ষক আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের পুঁজিবাদী দেশগুলিকে নিয়ে একটি ঐক্যজোট গঠন কর গঠন করে তোলে ঐক্যজোট গড়ে তোলে এবং বিশ্বে পুঁজিবাদী সম্প্রসারণ ও রক্ষার দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করেন। এই উদ্দেশ্যেই একাধিক অর্থনৈতিক সহায়তা প্রকল্প ও সামরিক জোট গঠন করে। অন্যদিকে সমাজতন্ত্র সমাজতন্ত্রী ব্যবস্থার অভিভাবক সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের কমিউনিস্ট দেশগুলিকে নিয়ে জোট গঠন করে। এইভাবে আন্তর্জাতিক পরিসরে শক্তি ও মতাদর্শের নতুন মেরু মেরুকরণ ঘটেছিল। এই নতুন ব্যবস্থায় দ্বিমেরুকতা নামে পরিচিত। দ্বিমেরুকতা ব্যবস্থার প্রকৃতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে সাধারণত চক সরি আলোচনা করতে গিয়ে রাধারমণ চক্রবর্তী বলেছেন, এর মূল কাঠামো এমন যে দুটি অতিবৃহৎ শক্তিকে ঘিরে অন্যান্য রাষ্ট্র সমৃদ্ধি সমষ্টিবদ্ধ হতে পারে। এই রকম অবস্থা দুটি প্রধান শক্তি সর্বদা একে অপরের সঙ্গে এমন প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতার লিপ্ত থাকে যে বিদ্যমান নিরাপত্তার তারা কখনোই সম্পূর্ণ ভরসা করতে পারেননি। বিপক্ষ শিবিরের তুলনায় সামরিক সামর্থ্য ও কূটনৈতিক দাপট বাড়িয়ে তুললে উভয়ই সদাসর্বস্ব থাকতে বাধ্য হয়। একে অন্যের দ্বারা পর্যবসিত হওয়ায় আকাঙ্ক্ষা তারা সর্বদাই সম্ভ্রান্ত থাকে। ফলে নিরাপদ নিরন্তরতা, রেষারেষি ও পরস্পরের ক্ষমতার পাটাকাটি ঝাঁপিয়ে যাওয়ার এক অদ্ভুত প্রবণতা কায়েম রেষারেষি কায়েমে বসে। সরি, এখানে কিছু একটু প্রবলেম হয়েছে তাই। তো যদি এটা বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা চান তাহলে অবশ্যই আমায় বলতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেবো। এবং এরকম নোট আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে ভিজিট করে দেখতে পারেন। তার পিডিএফ চাইলেও আমায় বলতে পারেন, আমি দিয়ে দেবো। আর যদি এই নোট সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই বলতে পারেন, আমি আপনার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।